যখনই বড় মঞ্চ, তখনই Lionel Messi. লিগ কাপের সেমিফাইনালে অরল্যান্ডো সিটির বিপক্ষে ইন্টার মায়ামির জয়টা ছিল মেসির একক নাটক। গোল, মুভমেন্ট, ক্লাসিক মুহূর্ত সবখানেই ছাপ রেখে গেলেন আর্জেন্টিনার এই মহাতারকা। পুরো ম্যাচ শেষ হয়েছে ৩-১-এর ফলে। Messi করেছেন দুটি গোল, একটি পেনাল্টি থেকে, আরেকটি এসেছে তার পুরনো নিখুঁত ফিনিশিং দিয়ে। শেষ মুহূর্তে টেলাস্কো সেগোভিয়ার তৃতীয় গোলে সহায়তা করেছেন লুইস সুয়ারেজ। অর্থাৎ মিয়ামির তিনটি গোলেই ছিল সুপারস্টারদের জুটি Messi সুয়ারেজের সরাসরি প্রভাব। ৭৭ মিনিটে পেনাল্টি থেকে গোল, যেন পুরো স্টেডিয়াম একসাথে নিঃশ্বাস ধরে রেখেছিল। এরপর ৮৮ মিনিটে জর্দি আলবার সাথে দারুণ কম্বিনেশন, ক্লাসিক বার্সা ফ্লেভার, আর সেখান থেকেই আসে মেসির দ্বিতীয় গোল। এই গোলটাই মিয়ামির ফাইনালের টিকিট নিশ্চিত করে দেন। ৩৮ বছর বয়সেও মেসির এমন পারফরম্যান্স অবিশ্বাস্য। গোল করার ক্ষুধা, সতীর্থদের সাথে বোঝাপড়া আর ম্যাচ জেতানোর মানসিকতা, এটাই তাকে আলাদা করে দেয়। যেন তিনি বলতে চাইছেন, আমি এখনো থামিনি, এখনো লড়াই করার অনেক কিছুই বাকি। আপনারা কি মনে করেন, এই ফর্মে থাকলে Messi কি ইন্টার মিয়ামিকে লিগ কাপের শিরোপা জেতাতে পারবে? কমেন্টে লিখতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে গোলের গল্পের সাথে থাকুন সব সময়।